আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুগণ, আজকে আমি আপনাদের এমন একটি জিকিরের ভিডিও দেখাবো, যে জিকিরের ভিডিও বা এই ধরনের জিকির আপনারা আর কোনোদিন কেউ দেখেন নাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো যে এটা কোন দেশের জিকির, কোন দেশ থেকে জিকিরটা আমদানি হয়েছে আর আমরা কার থেকে এই ধরনের জিকির শিখলাম।
বোসারি ইয়ার
আপনারা এই ভিডিওতে দেখবেন যে কি জিকির এটা।
কুঞ্জে আসিল
আমি আমার লাইফে প্রথম এই ধরনের জিকির দেখলাম বা জিকির শুনলাম।
নূর মুহাম্মদ কালা
তো আপনারা আজকে পুরো ভিডিওটি দেখেন যে কি জিকির এটা।
বাও সারলাম বাবা ও সারলাম কালা তোমার আরো লাগিয়া এই লাখের যৌবন দিলাম কুঞ্জে আসিল রে বিশাল বানি রে নিয়া। আগে যদি জানতাম কালা রে কালা যাবে রে সারিয়া, তবে কি আর প্রেম করিতাম, তবে কি আর প্রেম করিতাম আমি দুই দিনের লাগি ইয়ার। কুঞ্জে আসিল রে দয়ালের বাড়িতে নিয়া। আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ। আমি তোমার বানাইব গলার মালা রে গুরু মোহাম্মদ। আমার সেম চিকন কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা নদী নালা আশা রে কুতুবুদ্দি বসে নদী নালা। তোমার সনে প্রেম করিয়া কোনে কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার রেখে গলার মালা রে আমি আলী শ্যাম চিকন কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা। প্রেম জ্বালাবি রহ জ্বালাই আমি সরিয়া।
ভিডিওটা সম্পূর্ণ দেখেন। যদি ভিডিওটা ভালো লাগে এই ভিডিওতে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে আমার ভিডিওটা একটু শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আমার পেজটা সবাই ফলো করবেন।